প্রিয় কোরিয়ান ভাষা শিক্ষার্থীবৃন্দ, কোরিয়ান পাঠশালা আরও একটি গুরুত্বপূর্ণ ক্লাসে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা বিনখান সমাধান ক্লাস শুরু করতেছি। যদিও আমরা ছোট ছোট বিনখান সমাধান ক্লাস দিয়েছি, তবে মূল বিনখান সমাধান ক্লাসটি এটি। আজ থেকে ধারাবাহিকভাবে এই ক্লাসটি পরিচালিত হবে। আশা করছি এর মাধ্যমে আপনারা অনেক উপকৃত হবেন এবং বিনখান নিয়ে আপনাদের যে ভীতি থাকবে সেটি আর থাকবে না। এই ক্লাসের পাশাপাশি আমাদের ছোট শর্ট ক্লাসও থাকবে, সেটাও আপনারা দেখতে পারেন, সমস্যা নেই। সেটা আমাদের ফেসবুক পেজে থাকতেছে, এটা আমাদের ইউটিউব চ্যানেলে থাকতেছে। তো চলো কথা না বাড়িয়ে আমরা ক্লাসটি শুরু করি। তো দেখুন ১ নম্বর যেটা আমরা বলছি 201 নম্বর প্রশ্ন, এখানে খা এবং না দুজন কথোপকথন করবে। তো বিনখান করার সবচাইতে মূল বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনাকে গল্পটা শুনেই বুঝে নিতে হবে যে কি সম্পর্কে আলোচনা করা হচ্ছে এবং সেই সম্পর্কিত একটি ওয়ার্ড দ্বারাই উত্তর হবে। এই কথাটা যদি আপনি মাথায় ঢুকিয়ে নিতে পারেন, গেঁথে নিতে পারেন যে যে সম্পর্কিত গল্প হচ্ছে সেই সম্পর্কিত ওয়ার্ড দ্বারাই উত্তর হবে, তাহলেই আপনার সমাধান করা খুব সহজ হবে। অন্যথায় আপনি সমাধান করতে অনেক সমস্যায় পড়বেন। তো চলুন আমরা একটু দেখি প্রশ্নটা হচ্ছে। খোয়েনছানায় সমস্যা আছে কি? মূলত খোয়েনছান্দা বা খোয়েনছানা শব্দের অর্থ হচ্ছে সমস্যা নাই আমরা বলি, কিন্তু দেখেন এখানে প্রশ্নবোধক খোয়েনছানায় সমস্যা আছে কি মানি আফা ফয়, অনেক ব্যথিত দেখাচ্ছে। তখন না বলতেছে ড্যাশে খল্লিসয়, অর্থাৎ যেহেতু এখানে একটা অসুস্থতার কথা বলা হচ্ছে সুতরাং কোনো একটা তার অসুখ হয়েছে সেটাই তিনি বোঝাতে চাচ্ছে। পরের লাইনে কি বলছে, ইয়লদো নায় জ্বরও আসে মুগ্ধ আফায়, গলাও আফা ব্যথা করে। সুতরাং আপনাকে বুঝে নিতে হবে এমন কিছু ঘটছে যার সাথে জ্বর থাকে এবং গলা ব্যথা করে। তো চলুন অপশানে কি দেওয়া আছে উত্তর আমরা দেখি। ইয়াক মানে ওষুধ, ফিয়ঙ্গন মানে হাসপাতাল। এখন একটা কথা মনে রাখবেন, কোনো কিছু লাগার সাথে এই দুটো অপশন কিন্তু যায় না, যায় তাহলে এই দুটো আগেই কিন্তু বাদ হয়ে গেল, কারণ এই দুটা না। এখন পরবর্তী দুটো অপশন দেখি, খিসিম মানে কাশি, খামগি মানে সর্দি। তো এখন একটা বিষয় দেখবেন যে এই খল্লিস খল্লিদার থেকে খল্লিস, ঠিক আছে, এই খল্লিস লেগেছে, বেঁধেছে, এরকম কোনো কিছু বুঝেছে। এখন খিসিম মানে কাশি আর খামগি মানে সর্দি, ঠিক আছে। এই কাশি কখনো লাগে না, কাশি হয়, কিন্তু খামগি হলো সর্দি, সর্দি লাগে, ঠিক আছে। এই সর্দি লাগে, তাহলে এখানে বলছে খামগিয়ে খল্লিস, অর্থাৎ সর্দি লেগেছে, ইয়লদোনায় জ্বরও আসে, মুগ্ধ আফায় হলো গলাও ব্যথা করে। তো সুতরাং আমাদের উত্তর 4 নম্বর হলো কিন্তু মজার বিষয় হচ্ছে আপনারা এই গল্পটা অনুধাবন করতে পারলেই এই যে দুটো অপশন দেখলেন, এই দুটো বাদ দিয়ে দিলেন, এই দুটা থেকে একটা বেছে নিলেন। এরকম অনেক সময় দেখা যাচ্ছে তিনটাই বাদ হয়ে যায়, শুধুমাত্র একটাই সঠিক থাকে আর বাকি তিনটা থাকে না। তো চলুন পরবর্তী প্রশ্ন সমাধান করি, আরো সহজ হয়ে যাবে। তো দেখেন এখানে দেওয়া আছে সনুন খুসং এসো, সনুন খুসং এসো হাঙ্গুকমাল ফেউস, অর্থাৎ আমি সিটি হল থেকে কোরিয়ান ভাষা শিখেছি। ইল ওয়াল বুতস ইউক ইওল কাজী, অর্থাৎ 1 মাস থেকে 6 মাস পর্যন্ত ইউক ড্যাশ থঙ্গান ফেউসুমনিদা, অর্থাৎ 6 ড্যাশ পর্যন্ত শিখেছি। তাহলে 6 ড্যাশ কি শিখেছে? এখানে হচ্ছে বেসিকের একটা বিষয় আছে, যখন আমরা গণনা শিখাই তখন শিক্ষার্থীদেরকে বলে দিই যে গণনা ক্ষেত্রে কিছু পার্থক্য আছে, ওই ঘটনাটাই এখানে ঘটছে। তো এখানে কি হবে একটা দেখি, ওয়াল মানে মাস, নিয়ন মানে বছর, এবং খেউল মানে এটাও মাসের ক্ষেত্রে ব্যবহৃত হয়, সিগান মানে সময়। তো আপনারা অনেকেই এই 1 নম্বর উত্তর করবেন, ঠিক আছে। আর যদি এখানে থাল থাকতো তাহলে তো কোনো কথাই ছিল না, তাহলে অনেক শিক্ষার্থী তাহলে এটাকে উত্তর করে দিত। নিয়ন এখানে হবে না, কারণ 1 থেকে 6 মাস নিয়ন বছর এটা হয় না, তখন থাল করতো। ওয়ালটা অনেকে দিবে যে 6 ওয়াল থোঙ্গান ফেউসুম না, 6 মাস যাবত শিখেছি, কিন্তু এখানে ওয়ালটাও হবে না, এখানে খেউল হবে। এই খেউল কেন হবে তার একটু ব্যাখ্যা দিই। এই কথাটা আপনারা খুব ভালোভাবে মনে রাখবেন। সেটা হচ্ছে 1 এবং 2 নম্বর মাসের জন্য এই থাল, 1 এবং 2 নম্বর মাসের জন্য কি বলছি ভাই, এই থাল, এটা হচ্ছে 1 এবং 2 নম্বর মাসের জন্য। আর বাকি 3 নম্বর মাস থেকে বাকি যে মাসগুলো আছে তার জন্য খেউল ব্যবহৃত হয়, অর্থাৎ হানথাল দুথাল, কিন্তু সামথাল হবে না কখনোই, সাম খেউল, সা খেউল, ঠিক আছে, ও খেউল, এইভাবে ব্যবহৃত হবে। আর সিগান, এই সিগান কি কোথায় ব্যবহৃত হয়? সিগান হচ্ছে সময় ডিউরেশন, আপনি কারোর জন্য অপেক্ষা করছেন, কতক্ষণ অপেক্ষা করছেন, হান সিগান, দু সিগান, 1 ঘন্টা, 2 ঘন্টা, এই যে সিগান, এই ডিউরেশন বোঝাতে এই সিগানটি ব্যবহৃত হয়। সুতরাং এখানে উত্তর হচ্ছে খেউল। এই কথাটা আপনারা ভালোভাবে মনে রাখবেন। 1 এবং 2 নম্বর মাসের জন্য থাল, পরবর্তী সব মাসের জন্য খেউল ব্যবহৃত হয়। আর এই ওয়ালটা ব্যবহৃত হয় যখন আপনি মাস গণনা করবেন, ইল ওয়াল 1 জানুয়ারি, ই ওয়াল ফেব্রুয়ারি, এটা গণনার ক্ষেত্রে এই ওয়ালটা ব্যবহৃত হয়। সুতরাং এখানে বুঝতে পারলেন কি হয়। এই ধরনের প্রশ্ন অবশ্যই আসে, এটা একটা ক্রিটিক্যাল প্রশ্ন। এই প্রশ্নটা খুব মনোযোগ সহকারে আপনারা সমাধান করুন। পরবর্তী প্রশ্নে যাই। সনুন অজে সিজাংয়ে খাচ্ছয়, আমি গতকাল বাজারে গিয়েছিলাম। ড্যাশ এসো কয়েল ছাচ্ছয়, ড্যাশ এসো অর্থাৎ কোন একটা জায়গা, সেখান থেকে ফল কিনেছি। এটাও একটা ক্রিটিক্যাল প্রশ্ন। এই প্রশ্নটা সমাধান করার জন্য আপনাদের একটু উপলব্ধি ভালোভাবে করতে হবে। আমি সেটা বলে দিচ্ছি কি ভাবতে হবে। দেখেন দেখা যাচ্ছে ইয়োগি এখান থেকে ফল কিনেছি, তারপরে খগি সেখান থেকে, অদি কোথায় এবং জগি মানে সেখানে। তাহলে ইয়োগি এখানে, খগি সেখানে, অদি কোথায়, জগি সেখানে। আপনারা অনেকে কি করবেন, এই যে হচ্ছে জগিটা উত্তর করতে হবে, জগি মানে ওখানে, এটা উত্তর করবেন, কিন্তু আসলে উত্তর এটা হবে না। কেন হবে না আমি একটু বলি। ইয়োগি মানে এখানে, যেটা আপনার নিকটবর্তী, আপনার কাছ থেকে 10-15 মধ্যে যেটা, সেটা হচ্ছে ইয়োগি। আচ্ছা, জগি, জগি হচ্ছে আপনার কাছ থেকে মোটামুটি 100 হাত 200 হাত হবে, কিন্তু যেটা দেখা যায় সেটা হচ্ছে জগি, সেটা ক্ষেত্রে জগি ব্যবহৃত হয়, ঠিক আছে। কিন্তু খগি যেটা আপনার দেখা যায় না, দৃষ্টির অগোচরে, কিন্তু আপনি অনুভব করতে পারেন। দেখেন সিজাং বাজার, এই বাজারটা কিন্তু কোনোভাবেই দেখা যায় না, এটা কিন্তু আপনি অনুভব করতে পারছেন যে অমুক বাজারে গিয়েছিলাম এই জিনিসটা কিনছি, এটা অনুভব করতে পারছেন। সুতরাং সেই ক্ষেত্রে এই খগিটা ব্যবহৃত হয়। সুতরাং উত্তর এই 2 নম্বর খগি। তো আবারও একটু বলছি ভাই, মনে রাখবেন, ইয়োগি মানে এখানে যেটা আপনার নিকটবর্তী সেটার জন্য ব্যবহৃত হয়, জগি মানে ওখানে যেটা আপনার থেকে একটু দূরে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন, স্পষ্ট না হলেও একটু আবার আবছা আবছা দেখতে পাচ্ছেন, সেটার জন্য জগি। আর খগি হচ্ছে যেটা আপনি দেখতে পারেন না কিন্তু অনুভব করতে পারেন, সেটা হচ্ছে খগি। সুতরাং বাজার হচ্ছে দেখা যায় না, অনুভব করা যায়, তো সুতরাং এটাই উত্তর খগি সেখান থেকে। কিন্তু অদি মানে কোথায়, এটা তো অপ্রাসঙ্গিক। পরবর্তী প্রশ্নে আমরা যাই। জেগা জেইল জুয়াহানুন আমি সবচাইতে পছন্দ করার ড্যাশ খাউল অর্থাৎ শরৎকাল। আমি সবচাইতে পছন্দ করি ড্যাশ খাউল। তাহলে যেহেতু লাস্টে একটা দেখেন ঋতুর কথা বলা হয়েছে, এখন উত্তর কি আছে আমরা একটু দেখি। উমশিক মানে খাদ্য, উন্দুং মানে ব্যাঙ, খয়েল মানে ফল, আর ক্ষীয় জল মানে ঋতু। ভাই আপনাদেরকে একটা কথা বলছি বারবার, যে সেটা হচ্ছে গল্পটা পড়ার পরে আপনারা অনুভব করে নেবেন, বুঝে নেবেন যে এই সম্পর্কিত ওয়ার্ড লাগবে। দেখেন এই সম্পর্কিত ওয়ার্ড কিন্তু এখানে একটাই, ক্ষীয় জল মানে ঋতু, বাকি তিনটা কিন্তু একটা এর সাথে মিল নাই, ঠিক আছে। আমার সবচেয়ে পছন্দ করার ঋতুই হচ্ছে খাউল মানে শরৎকাল, খাউল মানে শরৎকাল। গল্পটা আপনি শুনে কিন্তু চট করে আপনি 5 সেকেন্ডের মধ্যে উত্তর করতে পারবেন, এখানে অন্য কোনো কিছু ভাবার নাই। যে আমার পছন্দ করার একটা ঋতুর কথা বলা আছে, ঋতু কি খাও শরৎকাল, তাহলে অবশ্যই এটা একটা ঋতু হবে। তো এইভাবে যদি আপনারা একটু ভাবেন তাহলে প্রশ্ন আরো সমাধান করা সহজ হবে। তো চলুন পরবর্তী প্রশ্নে যাই। 5 নম্বর প্রশ্ন আছে ছনুন ইন্দোনেশিয়া এসো ওয়াসমিদা। আমি হচ্ছে ইন্দোনেশিয়াতে এসেছি। তো আমি যদি বলি আমি বাংলাদেশে এসে ওয়াসমিদা, তাহলে এর পরবর্তীতে আমি কি বলবো, যে অন্য, এটা কোনো ব্যাপার না, ইন্দোনেশিয়া ইমনিদা। তাহলে যে মানে আমার, ইন্দোনেশিয়া, আমার কি ইন্দোনেশিয়া, আমার কি পরিবার ইন্দোনেশিয়া? আমি প্রথমে বললাম আমি ইন্দোনেশিয়া থেকে এসেছি, আমার কি পরিবার ইন্দোনেশিয়া, আমার নাম কি ইন্দোনেশিয়া, আমার সুইমি, সুইমি মানে শখ, সুইমি কি ইন্দোনেশিয়া? এই তিনটা কিন্তু অপ্রাসঙ্গিক। দেখেন হাজুক মানে পরিবার, আমার পরিবার ইন্দোনেশিয়া, এটা কখনো আপনি কি বলবেন আমি ইন্দোনেশিয়াতে আসছি আমার পরিবার ইন্দোনেশিয়ান? এটা আমরা অনেক সময় বলি, কিন্তু এখানে কিন্তু এটা উপলব্ধি করলে হবে না, ঠিক আছে? আমাদের সাথে এদেরটা মিলবে না, এরা এইভাবে বলবে না, এটা পরবর্তী প্রসঙ্গ 3 নম্বর অপশানে এটা বলবে, ঠিক আছে? আমার নাম ইন্দোনেশিয়া, এটাও হয় না, ঠিক আছে? আমার শখ হচ্ছে ইন্দোনেশিয়া, এটাও হয় না। দেখেন খৈহাং দেশের বাড়ি, এটাই হচ্ছে সঠিক। আমার দেশের বাড়ি ইন্দোনেশিয়া, তাহলে আমি ইন্দোনেশিয়া থেকে এসেছি, আমার দেশের বাড়ি ইন্দোনেশিয়া, ঠিক আছে? চলুন পরবর্তী প্রশ্নে দেখ। সিঙ্গুকা অনুল ইয়লসি ফিহেঙ্গিরো হাঙ্গুকে ওগি তেমনে, অর্থাৎ বন্ধু আজ 10টায় বিমানের মাধ্যমে হাঙ্গুকে মানে কোরিয়াতে ওগি তেমনে আসার কারণে ড্যাশে মাজুং খায়, অর্থাৎ অভ্যর্থনা, এই মাজুং শব্দের অর্থ হচ্ছে অভ্যর্থনা জানানো, অভ্যর্থনা জানাতে খায় যায়। তো উত্তরে কি দেওয়া আছে দেখা, হাঙ্গু মানে পোর্ট, খোংহান মানে বিমানবন্দর, জংরিউজান বাস স্টপেজ, কিসাইয়ক ট্রেন স্টেশন। তো এখন আপনাদেরকে বারবার বলতেছি যে যেই সম্পর্কে গল্প শুরু হবে সেই সম্পর্কে ওয়ার্ড দিয়ে উত্তর হবে। যেহেতু সে অভ্যর্থনাতে যায়, আবার কোথায় যায়, সে বিমানে আসতেছে, তাহলে কোথায় যাচ্ছে? অবশ্যই সে হচ্ছে বিমানবন্দরে যাচ্ছে। এই যে হচ্ছে হাঙ্গু, অনেকে দিবে পোর্ট, এই পোর্ট হচ্ছে জাহাজ যেখানে রাখা হয়, যা নোঙর করা হয় সেটাকে বোঝায়, এটা হবে না। বা এটা হচ্ছে জংডোজা বাস স্টপেজ, এটা হচ্ছে খিসাইয়ক ট্রেন স্টেশন। সুতরাং এই তিনটা কিন্তু অপ্রাসঙ্গিক, দেখেন একটাই মিলতেছে। সুতরাং আপনারা বিনখান করার সময় এইটুকুই শুধু মাথায় রাখবেন সবসময়, যেই বিষয়ে গল্পটা শুরু হয়েছে, যেই বিষয়তে গল্পটা শেষ হচ্ছে, অর্থাৎ গল্প সম্পর্কে যদি আপনারা ধারণা নিতে পারেন তাহলে উত্তরটা সহজ হয়ে যাবে। তো আজকের মতো এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে দেখা হবে একটি নতুন ক্লাসে। আল্লাহ হাফেজ।